Hello guys, welcome to my channel Sarthak lifestyle. তো আজকে আর একটা minivlog নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। অনেক দিন পর মিনি ব্লগে আসলাম, কারণ এখন miniblog করা হয় না বলে। তো তোমরা যা যা ফেসবুক থেকে দেখছো তো follow, like, comment and share করে দেবে, আর যা যা ইউটিউব থেকে দেখছো তারা তারা অবশ্যই subscribe, like, comment and share করে দেবে। তো আজকে এত সকালে উঠলাম, কারণটা হচ্ছে আমার মাসির শাশুড়ির আজকে শ্রাদ্ধ আছে। তো তিনি এই এই কয়েকদিন আগেই মারা গেছেন, তো ওই জন্য এত সকালে ওঠা। তো আমরা যাব হচ্ছে যাদবপুরে রাম ঠাকুর আশ্রম। তোমরা যারা যারা চেনো তারা তারা কমেন্ট করে বলবে নিশ্চয়ই। তো সকালবেলা এক কাপ চা এক কাপ চা নিয়ে শুরু করলাম ভিডিওটা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার আসছি। গাইজ ফাইনালি আমি আর মা বেরিয়ে পড়েছি। আজকেই প্রথম মনীষাকে ছাড়া আমি ভিডিও করতে করছি। তো জানি না, মেন্টালি সাপোর্ট তো আজকে নেই, কারণ ও কাজে আছে। তো চলো কলোনি বাজারে গিয়ে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমি আর মা চলে এসেছি। তো একদম পাশেই হচ্ছে আমাদের রাম ঠাকুরের আশ্রম, সেটা তোমাদেরকে আমরা আমি দেখাবো, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি সেটা তোমাদেরকে একবার। ভেতরটা যা যা চেনো তারা তারা অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে, ঠিক আছে?
আমরা এখন একদম কৈবল্য ধামের সামনেই আছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পার হেড ষাট টাকা করে হচ্ছে ভোগ বিতরণ করা। আর
দেখতে পাচ্ছ গাইস, ওই দেখো ওই জায়গাটায় হবে শ্রাদ্ধের কাজ হবে ওই যে। তো দেখি মাসিরা কেউ এসছে কিনা, তো চলো।
এত গরমে বসে থেকে আর পাচ্ছিলাম না, প্রায় সেদ্ধ হয়ে গেছিলাম, কারণ পাখা তো মানে একটা এখানে তো একটা দশ হাত দূরে, এত গরম আর কি করবো বুঝতে পারছিলাম না। দুপুরের প্রসাদ হলো ভুনি খিচুড়ি, কুমড়ো ভাজা আর তার সাথে ঝাল ঝাল আলুর দম। খাওয়াটা খুব সুন্দর আর ওখানকার ডিস্ট্রিবিউশনটাও খুব সুন্দর।
গাইস ফাইনালি আমরা ওখান থেকে ভোগ খেয়ে দিয়ে ডিরেক্ট বাড়ি চলে এসেছি, কারণ সত্যি কথা এত গরম এত গরম তো শরীর আর দিচ্ছে না, আমার আর মায়ের দুজন গায়েরই শরীর আর দিচ্ছে না। তাই জন্য আমরা আর প্রসাদ খাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একদম ডিরেক্ট এসে ড্রেস ফ্রেস ছেড়ে কিছু করার নেই, তোমাদের সামনে আমাকে খালি গায়ে হয়ে ভিডিও করতে হচ্ছে। তো সো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে গিয়ে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, গুড গুড বাই, দেখা হবে পরের মিনিট।
खत्म हो गया भैया मैटर।